নোয়াখালী জেলার কোম্পানীগঞ্জ উপজেলার সুপরিচিত মুছাপুর ক্লোজার। এই ক্লোজারটি দেখতেই প্রতিদিন হাজার হাজার মানুষ সমবেত হয় এই এলাকায়। এটি বসুরহাট পৌরসভার পূর্ব দক্ষিণে অবস্থিত, বাংলা বাজার থেকে সোজা দক্ষিণ পাশে। এটি দেখতেই প্রতিদিন দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসে। এখানকার পরিবেশ এবং ঠান্ডা শীতল হাওয়ায় মানুষের মনকে কেড়ে নেয়। এখানের দুই ধারে গাছ এবং প্রাকৃতিক দৃশ্য অত্যন্ত সুন্দর। নদীর পাড়ে স্টিমার, লঞ্চ এবং নৌকা সব সময় বয়ে বেড়ায়। এইসব দৃশ্য দেখতেই মানুষের মনে হাহাকার ওঠে। তাই প্রতি শুক্রবার, শনিবার মানুষে এখানে ভিড় জমায়। আমরাও এসেছি, আপনারাও আসতে পারেন নোয়াখালীর কোম্পানীগঞ্জে।